রুমে আছেন আব্দুল্লাহ ভাই? জি ফুয়াদ ভাই, রুমে আছি আমি। সালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। রুমে আসেন, রুমে। জি ভাই, আসতেছি। তো ভাই আমি যে কথা বলছিলাম, ফুয়াদ ভাই বলেন যে হলো দেশে তো ইয়া নেটওয়ার্ক নাই, ইন্টারনেট নাই, কেমনে কথা বলতেছেন ভাই দেশে? দেশের কি অবস্থা কোনো কিছুই তো আমরা জানি না। না ভাই, এখন আমিও তো বাড়ির সাথে কথা বলতে পারিনি। আমার বাড়িতে ফোন দিছিলাম, খালি শুধু ডলার দিয়ে ফোন ঢুকে কাটে দেয়। এখানে সিম দিয়ে আমি ফোন দিছিলাম ভাই, তো সিম দিয়ে ফোন ঢোকে ঠিকভাবে কথা বলা যায় না, আমারও ঘের ঘেরে। ভাই আমি তো একবার ফোন দিছিলাম রাত বারোটার সময়, সৌদি আরব টাইম রাত বারোটার সময়, বাংলাদেশ টাইম তো তিনটা সাড়ে তিনটা বাজে। সেই সময় ফোন দিছিলাম, ফোন দিয়ে একটু কথা হয়েছে ভাই, তাও অনেক ঘের ঘেরায় ভাই, কথা ঠিকভাবে বোঝা যায় না। জি ভাই, ডিউটি তো আট ঘন্টা, দুই টাইম ডিউটি, এখন আমিও তো দেখা করতে পারি না। বাড়ির সাথে কথা না বললে না, ফ্যামিলির সাথে, মায়ের সাথে বা বাপের সাথে কথা না বললে ভালোই লাগে না ভাই। আসলে ভাই দেশে নেটটা বন্ধ করে অনেক প্রবাসীদের জন্য অনেক খারাপ হয়, কারণ আমরা তো এখন দেশে যদি কথা না বলি তাহলে কেমনে ভালো থাকতাম আমরা বলেন। জি ক্লান্ত হয়েছেন আপনি, ডিউটির পরে এখানে আইছেন তাই না? জি ভাই, আপনার কাছে আইছিলাম যে আপনার বাড়ির সবাই কেমন আছে, ডিউটি থাকা অবস্থায় দেখা হয় না আপনার সাথে। তো ভাই আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। তো আচ্ছা ভাই ফুয়াদ ভাই ঠিক আছে, সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।